জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের সমন্বিত প্যানেলে জিএস প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে খাদিজাতুল কুবরাকে। দু হাজার বিশ সালে যখন ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয় তখন তার বয়স সতেরো বছর। তাকে প্রাপ্তবয়স্ক দেখিয়ে মামলা করা হয় এবং পরে জেলে পাঠানো হয়। খাদিজাতুল কুবরার অপরাধ ছিল অনলাইনে একটি সেমিনার উপস্থাপন করা। সেই সেমিনারে তিনি বিদেশে থাকা এক অতিথিকে প্রশ্ন করেছিলেন, আইন শৃঙ্খলার বর্তমান অবনতি ও সামাজিক অবক্ষয় সম্পর্কে আপনার মতামত কি? ছাত্র রাজনীতি কতটা গুরুত্বপূর্ণ? আপনি কি মনে করেন বিএনপি বিরোধী দল হিসেবে তার ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছে? অতিথি যেসব উত্তর দেন তা হাসিনা সরকারের মনোপুত হয়নি, কারণ অতিথির বক্তব্যে ফ্যাসিবাদ শব্দটি ছিল, যে কারণে সেই অতিথির সঙ্গে সতেরো বছরের খাদিজাতুল কুবরার বিরুদ্ধেও মামলা করা হয় ডিজিটাল নিরাপত্তা আইনে। পরবর্তীতে Khadija পনেরো মাস জেল খাটেন। অপ্রাপ্তবয়স্ক মেয়েটি তখন কিডনি সমস্যাতেও ভুগছিলেন। সেই খাদিজাতুল কুবরাকে পদ দিয়েছে জাতীয়তাবাদী chatradal. তাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে। ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে, জবি ছাত্রদলের প্রাথমিক সদস্য হিসেবে সাংগঠনিক সক্রিয়তা ও দক্ষতা মূল্যায়ন করে খাদিজাতুল কুবরাকে এই পদ দেয়া হয়েছে। পদ পাওয়ার পর ছাত্রদলকে কেন্দ্রীয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীদের আন্তরিক কৃতজ্ঞতা জানান খাদিজাতুল কুবরা।